পুলিশ সম্পূর্ণ বেআইনিভাবে কাজ করছে এইভাবে নিরাপদ সর্দারকে তারা মিথ্যা মামলায় জড়িয়েছিল আজকে তো হাইকোর্ট জামিন দিয়েছে এবং কটাক্ষ শুরু করেনি নির্দেশ দিয়েছে যে কেন কার নির্দেশে ধরা হয়েছিল একশো চুয়াল্লিশ দ্বারা ভাঙলে গ্রেপ্তার করে সেটা তো পুলিশ লাঠি দিয়ে কালানি গ্যাস দিয়ে আমাদের আনারুল হক ইসলামকে মেরে ফেলল আর এখানে সায়েন্স ধরা কি আছে তৃণমূলের নেতারা এমএলএরা চোর ডাকাতরা ঘুরে বেড়াচ্ছে পুলিশ পাহারা দিচ্ছে তাদেরকে তাদেরকে নৌকো করে নিয়ে যাচ্ছে আর অন্যদিকে যারা আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করছে প্রতিবাদী মানুষের কাছে যাচ্ছে তাদের যন্ত্রণা চেষ্টা করছে যা আটকাচ্ছে এর আগেও দিকে গ্রেপ্তার করেছিল কিন্তু তাকে আটকে রাখতে পারেনি আর আজকেও রাখতে পারবে না আমরা এটা প্রতিবাদ করছি কিন্তু আজকে তো আমাদের লেখক শিল্পী বুদ্ধিজীবী গায়ক নাট্যকর্মী তারা গিয়েছেন কবি এবং সেখানে গিয়ে তারা সবাইকে আলাদা করে যেতে হয়েছে কেন আলাদা করে যেতে হচ্ছে কারণ একশো চল্লিশ ধারা আছে কিন্তু তাদেরকে আটকাবে কেন কীভাবে আটকাতে পারে পুলিশকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটা বাদপন্থীরা যান আজকে সেটা প্রমাণিত হয়েছে ফাঁকি দিয়েই পুলিশকে ফাঁকি দিয়েই বুদ্ধিজীবীরা বলছেন এটাকে ফাঁকি বলে না এটাকে বুদ্ধির দৌড় বলে এটা প্রমাণিত যে যতটা তৃণমূল সরকারের তৃণমূল দলের এবং সমস্ত পুলিশদের যা বুদ্ধি আছে তার থেকে বামপন্থী যুবকর্মী সংস্কৃতি কর্মীদের অনেক বেশি বুদ্ধি আছে নিরাপদ সরকার বলছেন বিধানসভায় তিনি বারবার আওয়াজ তুলেছেন সন্তোষ বাহিনী তার মাইক বন্ধ করে দেওয়া হতো এটাই তো কোনো প্রতিবাদ করতে দেয়নি তো মুখের মত লাইগ্রাপ্ত হয়েছিল মহত পুলিশ মন্ত্রী ছিল আজকে যে বিজেপির নেত্রী সোনালী ঘোষে তো ডেপুটি স্পিকার ছিল স্পিকার কি করেছে ডেপুটি স্পিকার কি করেছে মাইক বন্ধ করে দিয়েছে নাই নির্যাতন যখন কথা বলা আর এখনো সন্দেশ যখন মহিলারা প্রতিবাদ করলেন এগিয়ে এলেন অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন সংগ্রাম করছেন তখন আগে সেই সংগ্রামী নেতা নিজামত সর্দারকে জেলে করে দিল মিথ্যা মামলায় হাইকোর্ট পরিষ্কার করেছে কোন অফিসার করেছে কার নির্দেশ করেছে তার জবাব করতে হবে জামিন পেয়েছি আমি সেই স্বাগত জানাচ্ছি কিন্তু আমি তো আগে প্রেস কনফারেন্স করে বলেছিলাম এই মিথ্যা মামলা টিকবে না এবং মুক্ত হবে আর উনত্রিশ তারিখে তার সঙ্গে নিয়ে আমরা যাব সন্ধ্যে সাথে যাবো তুমি জানি না তোমার কেমন প্রচারও করো কেন এখন কোনো আলোচনাই